হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন নতুন নিয়মে বা একটা ইমেল অ্যাকাউন্ট খুলবেন। তো অনেকে আছেন যারা নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন না বা ইমেল অ্যাকাউন্ট খুলতে পারেন না, তাদের জন্য শুধু আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো কোথা থেকে আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে খুলবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আপনার ফোনে একটা অ্যাপ রয়েছে, জিমেল নামে একটা অ্যাপ রয়েছে। তো আপনারা এই জিমেল অ্যাপটাতে চলে যাবেন। তো জিমেল অ্যাপটাতে চলে যাওয়ার পরে নিচে দেখতে পারবেন গো ইট লেখা। তো আপনারা গো ইটে একটা টাচ করবেন। তারপরে এখানে আপনার যদি জিমেল আগে থেকে থাকে তাহলে এরকম আসবে। তো আপনারা নিচে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস। তো আপনারা এখানে একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন গুগল অপশন। তো আপনারা গুগল অপশনে একটা টাচ করে দেবেন। তো গুগল অপশন টাচ করে দিলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা খুলতে পারবেন। তো আপনারা কিন্তু অন্য জায়গা থেকে এই জিমেল অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে চলে যাওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসলে কিন্তু আপনাদের ফোনে রয়েছে অ্যাকাউন্ট নামে একটা অপশন, এটা কিন্তু সব ফোনে রয়েছে অ্যাকাউন্ট অপশন। তো আপনারা একটু নিচে আসবেন। তো আমার যেহেতু এখানে জিমেল রয়েছে, তো আপনারা এখানে আবার অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট। তো আপনারা গুগলে একটা টাচ করবেন। তো আপনারা কিন্তু এখান থেকেও সেমভাবে ওখান থেকেও সেমভাবে কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে যদি আপনাদের ফোনের লক থাকে তাহলে কিন্তু লকটা চাইবে, তো আপনারা লকটা দিয়ে দিবেন। তারপরে এরকম অপশন আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট একটা টাচ করবেন। তারপরে এখানে দেখতে পারবেন ফর my personal, বা আপনারা কিন্তু বিজনেস অ্যাকাউন্টও কিন্তু খুলতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাম দিতে বলতেছে। তো আপনারা এখানে আপনাদের যে জিমেলটা নাম দিবেন সে এখানে জিমেলটার নামটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা নিচে যদি নামটা নাও দিতে চান তাহলে কিন্তু দেওয়া না লাগতে পারে। তো আপনারা এখানে নামটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন নেক্সট অপশন, আপনারা নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন এখানে একটা ডেট অফ বার্থ চাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মান্থ, ডে, ইয়ার, আবার জেন্ডারও চাচ্ছে। তো আপনারা এখান থেকে জাস্ট আপনারা একটা ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ডেট অফ বার্থটা দিয়ে দিব। তো এখান থেকে আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে অবশ্যই 2000 আপনারা অবশ্যই 18 বছরের উপরে দিবেন। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন জেন্ডার। তো আপনারা যদি মেয়ে হন তাহলে মেয়ে দিয়ে দিবেন, আর যদি ছেলে হন তাহলে ছেলে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে নেক্সট করে দিবেন। তো এখান থেকে আমি নেক্সট করে দিলাম। তো নেক্সট করা হয়ে গেলে তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের একটা ইউজার নেম দিয়ে দিছে। অনুমানিক কিন্তু একটা গুগল কিন্তু একটা ইউজার নেম দিয়ে দিছে। তো আপনারা এখান থেকে যদি এই ইউজার নেমটা যদি পছন্দ না হয় তাহলে দেখতে পাবেন ক্রিয়েট একটা অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতে ইউজার নেমটা বসিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে আবার এখানে থেকে আপনার নেক্সট করে দেবেন। তো নেক্সট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড আছে। তো আপনারা এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দেবেন। অর্থাৎ এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা একটু অপেক্ষা করবেন।
তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, তারপর এখান থেকে আবার নেক্সট করে দিব। তো এখান থেকে আমি নেক্সট করে দিলাম। তো নেক্সট করা হয়ে গেলে এখানে একটু এরকম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার গুগল অ্যাকাউন্টটা কিন্তু জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আবার নেক্সট করে দেবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা একটু নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন I agree option. তো আপনারা I agree অপশনে একটা টাচ করে দেবেন। তো I agree অপশনে টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু প্রায় খোলা হয়ে গেছে, অর্থাৎ আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা জিমেল অ্যাকাউন্ট খুব সহজে কিন্তু নতুন নিয়মে খুলতে পারবেন।